২৮ বছরের অপেক্ষা শেষে ভারত যখন ওয়ানডে বিশ্বকাপ জিতেছিল, তখন উইকেটে ছিলেন দেশটির অন্যতম সেরা দুই ম্যাচ উইনার মহেন্দ্র সিং ধোনি আর যুবরাজ সিং। তবে তাদের দুজনের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নেতিবাচক আলোচনা সবসময় চলমান আছে ক্রিকেট আঙ্গনে। সেটাই আরও উস্কে দিয়েছিলেন যুবরাজের বাবা যুবরাজ সিং। তিনি ধোনিকে কখনো ক্ষমা না করার ঘোষণা দিয়েছিলেন। যদিও বাবার এমন মন্তব্যে খানিকটা বিব্রতকর অবস্থায় পড়েছেন ভারতীয় অলরাউন্ডার। একাধিকবার এসব নিয়ে প্রশ্ন শুনতে হয়েছে তাকে। শেষমেশ তাই মুখ খুললেন তিনি। জানিয়েছেন তার বাবার মানসিক কিছু সমস্যা রয়েছে। জনপ্রিয় ইনফ্লুয়েন্সার রণবীর আলাওয়াদিয়ার একটি পডকাস্টে যুবরাজ বলেন, আমার যতটুকু মনে হয় বাবার কিছুটা মানসিক সমস্যা রয়েছে, কিন্তু তিনি সেটা মেনে নেবেন না। আমার মতে কয়েকটা ব্যাপারে বাবার বোঝা উচিত, কিন্তু তিনি শুনতে চান না। ২০০৭ সালে রাহুল দ্রাবিড় অধিনায়ক থাকার সময় সহ অধিনায়ক ছিলেন এই বাহাতি, কিন্তু তাকে বাদ দিয়ে হুট করে দ্রাবিড়ের আসনে বসানো হয় মহেন্দ্র সিং ধোনিকে। অধিনায়কত্বের এই নাটকীয়তা থেকেই শুরু হয় দুজনের মন কষাকষি। যদিও ক্রিকেটের মাঠে সেটার প্রভাব পড়তে দেননি তারা কেউই। এই ব্যাপারে একবার কথা বলার সময় যুবরাজ বলেছিলেন, আমি MS ধোনিকে কখনো ক্ষমা করব না, তার আয়নায় নিজের মুখ দেখা উচিত। সে অনেক বড় মাপের Cricketer, কিন্তু আমার ছেলের বিপক্ষে যেসব করেছে সে সেসব এখন সবার সামনে আসছে, এটা কখনোই ক্ষমা করা যায় না। দুই মহারথীর জীবনপথ এখন অবশ্য পুরোপুরি ভিন্ন। ক্রিকেট ক্যারিয়ার শেষ করে যুবরাজ এখন উপভোগ করছেন, অন্যদিকে ধোনি আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেও এখনও আইপিএল খেলছেন নিয়ম করে। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।